বাড়িতে কেউ আছেন?
থাক ভাই, ডাকতে হবে না, এর বড় লোক মানুষ, কিছু বলতে পারে। চ।
আরে তুই দাঁড়া তো, বাড়িতে কেউ আছেন?
হ্যাঁ বলুন, কিছু বলছেন?
এই হ্যাঁ, আমার বন্ধুর অনেক হাত কেটে গেছে। আমি তো এখানকার হসপিটাল চিনিনি, তাই আপনাদের বাড়িতে এসেছি। আপনাদের বাড়িতে ব্যান্ডেজ আছে?
হ্যাঁ আছে, আপনারা একটু বসুন, আমি নিয়ে আসছি।
খুব জ্বলছে ভাই।
ব্যান্ডেজ করলে সব ঠিক হয়ে যাবে, একটু সহ্য কর।
ব্যান্ডেজ করে দিয়েছি, আর রক্ত বেরোবে না।
আপনি খুব ভালো, এত বড় লোক ঘরের মেয়ে হয়েও আপনার মনে কোনো অহংকার নাই।
আপনিও অনেক ভালো, আপনাকে দেখেই বোঝা যাচ্ছিল যে আপনি আপনার বন্ধুর জন্য কতটা কষ্ট পাচ্ছিলেন।
বাড়িতে তো আর কাউকে দেখতে পাচ্ছি না, আপনি কি একা থাকেন?
না না, আমি একা থাকি না, আমার আব্বু মাও থাকে। আসলে ওরা দুজন জব করে তো, রাতের বেলা ফিরবে।
ও, বলছিলাম যে চ।
ঠিক আছে, তাহলে আমরা এখন যাই।
দাঁড়ান, এই মলমটা নিয়ে যান, ব্যান্ডেজটা খুলে লাগিয়ে দেবেন।
তাহলে আসি।
হ্যাঁ।
লাগে তো।